নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
ভারতীয় মৌসুম বিভাগের দেড়শো বছরের পূর্তি উপলক্ষে জাতীয় আবহাওয়া সংক্রান্ত অলম্পিয়াড পরীক্ষায় রাজ্য থেকে প্রতিযোগিতায় অংশগ্রহণ নিয়েছিল স্কুলের দশম শ্রেণীর ছাত্রী শ্রেয়সী ঘোষ। বাবা মায়ের প্রথম সন্তান, বাবা সুপ্রিয় ঘোষ ও মা শিউলি ঘোষ। এক নম্বর গোয়ালটুলি লেন, মকদমপুর পোস্ট অফিসের তার ঠিকানা। এবং সে এই প্রতিযোগিতায় তৃতীয় হওয়ার পর দিল্লিতে জাতীয় স্তরে অংশগ্রহণ করেছে। প্রায় চার দিন ধরে এই অনুষ্ঠানটি দিল্লিতে মৌসুম ভবনের সেই অফিসে হয়েছিল এবং সেখান থেকে আরও দুদিন দিল্লির মণ্ডপম জি কুড়ি সামিট হয়েছিল, ওইখানে আরও দুদিন প্রোগ্রামটি অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করাই আমরা মালদাবাসী এমনকি রাজ্যবাসী খুব গর্বিত অনুভব করছি এবং তার ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক এই কামনা করছি আমরা এবং আগামী দিনে ভালোভাবে এবং পথ চলা তার বজায় থাকে তার কামনায় আমরা করছি। এই অনুষ্ঠানের পাশাপাশি শ্রেয়সী ঘোষ আমাদের দশম শ্রেণীর ছাত্রী, সে নাচ করতেও পারদর্শী। তারপরে হচ্ছে কুইজ কম্পিটিশনে চ্যাম্পিয়ন হয়েছে, এমনকি বই মেলাতে তার বাবার সাথে সে পার্টিসিপেট করেছিল। শ্রেয়সীকে কে অসংখ্য ধন্যবাদ ও তার মা বাবাদের কেউ জানাই অসংখ্য শ্রদ্ধা।
দিল্লি গেছিলেন এবং ভারত মণ্ডপমে, তো ওখানে যে আপনি তৃতীয় নম্বর স্থান গ্রহণ করেছেন, তো এই এই তৃতীয় নম্বর যে স্থান গ্রহণ করেছেন এটাকে কাকে উৎসর্গ করবেন আপনার?
এটাতে সবচেয়ে বড় যাদের হাত তা সেটা হচ্ছে ডেফিনেটলি আমার স্কুল। আমাদের প্রত্যেকটা টিচার আমাকে খুব হেল্প করেছে, মোটিভেট করেছে সেখানে যাওয়ার জন্য। এছাড়াও আমার যার কাছে মানে আমি বাড়িতে ভূগোল বিষয়ের জন্য প্রশিক্ষণ নিয়ে থাকি, তিনি মন্মথ স্যার, তার কাছ থেকে আমি ভীষণ হেল্প পেয়েছি। তিনি আমাকে ভীষণভাবে হেল্প করেছেন, গাইড করেছেন কেমনভাবে পরীক্ষাটা দিতে হবে, ওএমআর শিটের এরকম পরীক্ষা আমি আগে দিইনি যদিও, তাই জন্য তার কাছ থেকে ভীষণভাবে একটা গাইড পেয়েছি। এছাড়াও আমার মা বাবা তো রয়েছেন, ইমোশনাল সাপোর্ট, মেন্টাল সাপোর্ট, এবং এছাড়াও আমার মেসো, অর্থাৎ যার জন্য এই পরীক্ষাটা আমি দিতে পেরেছি, তিনি আমাকে প্রথমে পরীক্ষাটার ব্যাপারে বলেন এবং তারপরেই আমি এই পরীক্ষাটার ব্যাপারে ইন্টারেস্টেড হই।
আপনার নাম কি?
আমার নাম শ্রেয়সী ঘোষ।
আপনি কোন স্কুলের ছাত্রী?
আমি বার্লো গার্লস হাই স্কুলের ছাত্রী।
ছিলেন ম্যাডাম, এই যে আপনার মেয়ে তৃতীয় নম্বর স্থানে গেছেন, হ্যাঁ, দিল্লিতে গেছিলেন, তো এই ভালো জায়গায় স্থান এই গ্রহণ করেছে, কি বলবেন, আপনার কীরকম লাগছে?
নমস্কার। মানে এইটা সত্যি কথা বলছি যে ভীষণ গর্বের ব্যাপার যে শুধু আমি মা বাবা হিসেবে আমরা গর্বান্বিত সেটা নয়, ও গোটা স্টেটকে গর্বিত করেছে। কারণ এই প্রোগ্রামটা হচ্ছে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের ওয়ান ফিফটি ইয়ার্স, মানে ওনারা দেড়শো বছর কমপ্লিট করলেন, সেই উদ্দেশ্যে ওনারা স্কুল লেভেলে বাচ্চাদেরকে নিয়ে এই একটা এক্সামের আয়োজন করেছিলেন। তাতে ও পার্টিসিপেট করেছে, করে ও তৃতীয় স্থান অর্জন করেছে। এবং তার জন্য আমি বার্লো গার্লস হাই স্কুলের প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার কাছে কৃতজ্ঞ থাকবো, ওকে যেভাবে তৈরি করেছে। এবং আরেকজনের কথা আমি বারবার বলবো, যেহেতু ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের এক্সামটা ছিল ভূগোল বিষয়ের, ওকে।